বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। প্রবেশ করে এটা কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হয়েছে, যার জেরে আবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, বৃষ্টি থাকবে বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো সমস্ত কিছু আপডেট থাকবে এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে কলকাতা সংলগ্ন একাধিক জেলায় এই মুহূর্তে মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কলকাতা, 2 24 পরগনা, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মোটামুটি এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুর, কোলাঘাট, এদিকে সুন্দরবন সংলগ্ন, দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে মেঘলা আকাশ বিরাজ করছে। উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন পরিষ্কারভাবে যে এই মুহূর্তে উত্তরবঙ্গের বিশেষ করে যদি আমরা দেখি তাহলে মেঘলা আকাশ রয়েছে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সাইডটাতে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন এই সাইডটাতে কিছুটা মেঘলা আকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি, কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো অ্যালার্ট নেই। দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। তো বেশি কথা না বলে আমরা সরাসরি বৃষ্টি বজ্রমুডে যাব এবং গিয়ে আপনাদেরকে এই মুহূর্তের পরিস্থিতি সরাসরি তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি দেখি যে 8ই জুলাই মঙ্গলবার ভোরবেলাতে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা আমাদের পশ্চিমবঙ্গের বুকে রয়েছে, যার জেরে দক্ষিণের বেশ কয়েকটি জেলাতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কিছুটা দমকা ঝোড়ো বাতাসের পূর্বাভাসও কিন্তু রয়েছে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে সকালবেলায় কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, হাবড়া, বারুইপুর থেকে শুরু করে ডিপলিভাবে দেখলে দেখতে পারবেন বজবজ, বাগনান, আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, পানিহাটি, নিউটাউন দেখতে পাচ্ছেন কলকাতার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে। সুন্দরবনের দিকে যদি আপনারা দেখেন একটু হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই, হলদিয়া, জয়নগর, মাঝিলপুর, গোসাবা থেকে শুরু করে বারুইপুর এদিকে তো বললাম মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। অন্যদিকে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এদিকেও মোটামুটি বাগনান, এদিকে চাকদা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া এদিকে তো মোটামুটি থাকছে বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকেও, বাংলাদেশের দক্ষিণের দিকে যদি আপনারা দেখেন লক্ষ্য করতে পারবেন যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রাম বিভাগটায় ভারী লেভেলে বৃষ্টি। দীঘা, কুমিল্লা, আর সরি ঢাকা, এদিকে কুমিল্লা, মেহেরপুর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, ত্রিপুরার দক্ষিণ দিকটাতেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ দিক এবং বিশেষ করে উত্তর দিকেও ত্রিপুরার দিকে ভালোই বৃষ্টি থাকছে। এদিকে যদি আপনারা দেখেন শিলচর, মণিপুরের দিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকালের দিকে উত্তরবঙ্গ মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইডে দুপুরের দিকে আমাদের দক্ষিণবঙ্গের দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে। তবে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি পরিমাণে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপর বিকেলের দিকে যদি আপনারা দেখেন মোটামুটি বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেল নেই। পরবর্তী মাঝরাতের দিকেও দক্ষিণবঙ্গে, ওভারঅল দক্ষিণবঙ্গ জুড়ে আমরা কিন্তু 8ই জুলাই মঙ্গলবার বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে ওড়িশার দিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণে যদি আপনাদেরকে গিয়ে দেখাই পরিস্থিতিটা, তাহলে আপনারা আর একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ধরুন আমরা সকালে ভোরবেলার দিকে যদি দেখি তাহলে দেখতে পারবেন বৃষ্টির যে পরিমাণ মোটামুটি ভালোই পরিমাণে বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন কলকাতার দিকে থাকছে। পরবর্তীতে দুপুরের দিকে কিছুটা পরিবর্তন দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃষ্টির পরিমাণে। উত্তরবঙ্গের দিকেও সেম পরিস্থিতি, বিকেলের দিকে কিছুটা উত্তরবঙ্গে বৃষ্টি হলেও হতে পারে, ধরুন ওই 2টো 3টের দিকে বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। পরবর্তী 9 তারিখে মোটামুটি বৃষ্টি থাকছে, ভালোই বৃষ্টি থাকছে 9 তারিখে বুধবার দিন। সেটা উত্তরবঙ্গের দিকেই মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের তুলনায়। পরবর্তী 10 তারিখ বৃহস্পতিবার দিন মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টির পরিমাণে গেলে ব্যাপারটা একটু পরিষ্কারভাবে কিন্তু বোঝানো যায়। দেখতে পাচ্ছেন সেম পরিস্থিতি দেখাবে। 10 তারিখে মোটামুটি বৃষ্টি হলেও হতে পারে, হালকা পশলা, ভারী লেভেলের বৃষ্টি নেই। নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিমের দিকে সরতে থাকবে, মধ্যপ্রদেশ হয়ে এলাহাবাদের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করবে। 11 তারিখও মোটামুটি সেম পরিস্থিতি, 12 তারিখও মোটামুটি সেম পরিস্থিতি, বৃষ্টি থাকবে ত্রিপুরা এবং বিশেষ করে মণিপুর, মিজোরাম এই সাইডটাতে, অসমের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। তো একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদেরকে আমরা লাইভ আকারে দেখানোর চেষ্টা করছি। একটু যদি তাপমাত্রায় যাই তাহলে লক্ষ্য করতে পারবেন তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দক্ষিণবঙ্গে যেখানে 30 ডিগ্রির ওপরে তাপমাত্রা ছিল সেখানে তাপমাত্রা 28 ডিগ্রিতে নেমে যাচ্ছে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা হলেও বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তাই 30 থেকে 31-এর ঘরেই তাপমাত্রা থাকবে। মালদা থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্র।
অসমের দিকেও তাই পরিস্থিতি, 31-32-এর ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা। বাংলাদেশের উত্তরের দিকেও 31, রাজশাহী, মিরপুর, কালাই এদিকে 29 ডিগ্রি, ঢাকাতে 30 ডিগ্রি। আবার দক্ষিণ বাংলাদেশের দিকে যেমন ধরুন ওই বরিশাল, খুলনা, মোটামুটি সমুদ্র উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা 27-28-এর ঘরে রয়েছে। ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে, তাই তাপমাত্রা যথেষ্ট কম। আগেই বলেছিলাম তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। একটু নিম্নচাপের দিকে যাই, একটু নিম্নচাপের আপডেটে গেলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন বায়ুর ঝাপটা মোড়ে যে মঙ্গলবার 8ই জুলাই সকালের দিকে যদি আমরা দেখি নিম্নচাপটি আমাদের পশ্চিমবঙ্গের বুকে থাকবে, কিন্তু ঝোড়ো হাওয়ার যে ঝাপটা সেটা কিন্তু উত্তরবঙ্গেও আমরা লক্ষ্য করতে পারবো। কোচবিহার এবং বিশেষ করে দিনহাটা, শীতলকুচি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন বুড়িমারি থেকে শুরু করে মাথাভাঙ্গা, ফালাকাটা, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় কিছুটা দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের দিকেও নিম্নচাপের প্রভাবে কিছুটা দমকা ঝোড়ো বাতাস। এদিকে মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘির দিকেও কিছুটা দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা। ত্রিপুরা জুড়ে দমকা ঝোড়ো বাতাস, বাংলাদেশের ঢাকা, চট্টগ্রামের দিকেও কিছুটা দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা থাকছে। কলকাতার দিকেও থাকছে, তবে সেই তুলনায় নেই বললেই চলে। আর তারপর 9 তারিখও মোটামুটি উত্তরের দিকে কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইলেও বইতে পারে। 10 তারিখ থেকে ঝোড়ো বাতাসের সম্ভাবনা নেই। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। ধরুন ওই 11 তারিখ শুক্রবার দিনে তাপমাত্রা যদি আপনারা দেখেন হঠাৎ করেই কিন্তু বেড়ে যাবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় তাপমাত্রা মোটামুটি 32-33-এর ঘরে চলে যাবে। 12 তারিখও আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তো বুঝতেই পারলেন, যখনই নিম্নচাপটি কেটে যাবে তখন কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো মূলত এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদেরকে দিয়ে দিলাম। আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, কোথা থেকে দেখছেন ভিডিওটি, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, যেখান থেকে দেখুন না কেন অবশ্যই কমেন্টে কিন্তু আপনার মূল্যবান বক্তব্য পেশ করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।